আমরা মারফতের লোক, ফকির মানুষ, আমরা একতারা ডুগি তবলা নিয়ে গান বাজনা গাই, এটা সকলি জানে বাবা। কিন্তু তুমি যে শরীয়তের আলেম, তোমার বিধানে গান আছে কি না, তুমি কিভাবে আলেম হয়ে গান গাইতেছো, তোমার বিধান জানলে তুমি বুঝাই দিও। কিন্তু আমার মারফতে কিন্তু গান আছে, আমরা পীর ফকিরেরা গান করি, কিন্তু শরীয়তের মধ্যে গান আছে কি না তা আমি কইতে পারলাম না। থাকলে তুমি আলেম কইও, না থাকলে বন্ধ করো, খালি কথা বলো। ওরে যারে ইচ্ছা ওরে তারে নয়া মিলাও তহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, ওই আমার রশিদ চান্দের খেলা। যারে ইচ্ছা তারে নয়া মিলাও তহিদের মেলা, আরে যারে ইচ্ছা তারে নয়া মিলাও তহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, ওই আমার তুলা চান্দের খেলা। চাইলে কেহ পীরের বস্তু মমিন ভাইরে দিতে নাহি পারে, ইয়ে ইয়ে উপযুক্ত হইলে তোমায় ডাইকা নিবে ঘরের বাবা, ডাইকা নিবে ঘরে। আরে চাইলে কেউ পীরের বস্তু দিতে নাহি পারে, ইয়ে ইয়ে উপযুক্ত হইলে তোমায় ডাইকা নিবে ঘরের বাবা, ডাইকা নিবে ঘরে। জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা বাবা। আরে জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, ওই আমার রশিদ বাবার খেলা।
দয়াল তোমায় যাহাই বলে তাই কথাতে খুশি, কি দিয়া কি করল রে তোমায়, বললে হবা দোষী রে বাজান, বললে হবা দোষী। দয়াল তোমায় যাহাই বলে তাই কথাতে খুশি, কি দিয়া কি করলো রে বাবা, বললে হবা দোষী রে বাজান, বললে হবা দোষী। ওরে নইলে তোমার গলায় পড়বে কলঙ্কিনীর মালা, নইলে তোমার নইলে তোমার গলায় পড়বে অভিশাপের মালা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, ওই আমার দয়াল চান্দের খেলা। এই আসতে আমি গেবত গাবো না। হ্যাঁ, কিছু কিছু মাদ্রাসা মাদ্রাসা এখন অস্ত্রের টেলিঙ্গ দেয়। তুমি দেখাইতে পারবা কোনো ফকিরের ছেলে মেয়ে অস্ত্রের টেলিং দেয়? হ্যাঁ বাবা, মানুষের মনে দুঃখ দেওয়ার নাম ইসলাম না বাবা। ইসলামের ওপর নাম কিন্তু শান্তি। কি বাবা, ভালোবাসাতে ইসলামকে জয় করতে হয় বাবা, মারামারি করে না, বোমা মারে না। আর আমার মারফতের পীরের একটা পাওয়ার শোনো, গানের মধ্যে আছে শোনো। আমাবস্যা রাত্রে মুর্শিদ দেখাই চাঁদের আলো, ও ও তাহলে ডিঙ্গা দিয়া কত সাগর পাড়ি দিল রে বাবা, সাগর পাড়ি দিল। আমাবস্যার রাত্রে মুর্শিদ দেখাই চাঁদের আলো, ও ও তাহলে ডিঙ্গা দিয়া কত সাগর পাড়ি দিল রে বাবা, সাগর পাড়ি দিল। হাসান কি আর বুঝতে পারে ইসরাইল সার খেলা বাবা।
আরে আনোয়ার কি বুঝতে পারে রশিদ চান্দের খেল? সরকার আনোয়ার কি বুঝতে পারে রশিদ বাবার খেলা? কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, ওই আমার বৈরাবরের খেলা। ওরে যারে ইচ্ছা তারে নয়া মিলাও তৌহিদের মেলা, যারে ইচ্ছা যারে ইচ্ছা তারে নিয়া মিলাও তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, ওই আমার বৈরাবরের খেলা, ওই আমার রশিদ চান্দের খেলা, ওই আমার বাসার চান্দের খেলা।
তবে যাই হোক, আজকে এখানে এসে কথাটা বলতে চাই না, অবশ্য না বললেও ভালো লাগবে না হয়তোবা। এই শরীয়ত মারফত পালা গাইছি বাবা, তবে আমি শরীয়তের পক্ষেই গাইছি, এই ফকির সাহেব ফকিরের পক্ষেই গাইছে। তবে আজকে কেন এই ফকিরের ভাব বুঝি না। এতদিন ধরে পালা গাইলাম, আজকের পালা হচ্ছে এই শরীয়ত মারফত, উনি মারফত নিয়ে গাইছেন আর আমি শরীয়ত। তবে এতদিন ধরে গাইলাম বাবা, ওনার মুখে কিন্তু কোনো কথা বসাইতে পারলাম না। তবে আজকে শরীয়ত যে উনি মানে একটু হলো স্বীকার করলো। আজকে যে উনি কোন জায়গায় ধরা আমি নিজেও বুঝতে পারলাম না, আর কি জন্য যে উনি স্বীকার করলো সেটাও বুঝতে পারলাম না। এ যাবত এই শরীয়ত মারফত পারলাম আমরা গাইলাম, মিডিয়ারাও থাকে সব সময়ের জন্য, ওই মিডিয়ারাও বলতে পারবে বা ওনারাও বুঝতে পারতাছে যে আজকে সরকার সাহেব দোনো মনো করতেছে কেন, কিন্তু কেন যে করতেছে সেটা উনি জানে আর ওনার আল্লাহ জানে। তবে যাই হোক, ভালো যে একটু হলেও স্বীকার করছেন শুরুতেই যে শরীয়ত বলে কিছু আছে।
না মানে শুরু করার শুরুতেই কিন্তু শরীয়ত। আপনি যদি ওই ক্লাস ফাইভ পর্যন্ত না পড়েন, ওই প্রাইমারি স্কুলের সার্টিফিকেট না পাওয়া পর্যন্ত কিন্তু বড় স্কুলে চান্স নাই আছে। তবে মূল্য কোনটার বেশি, এটার বেশি, তাই না বাবা? এখানে সর্বপ্রথম আগে এই ক্লাসে করতে হইব মিয়া, তবে নিজে মুখে স্বীকার করছেন, এখানে আর বেশি কিছু বলবো না আমি। আজকে আপনি ধরা, আমি জানি কেন ধরা সেটাও আমি জানি, তবে বলা যাবে না। যতই কিছু বলি, যতই ঝগড়াঝাটি করি, উনি আমার ওস্তাদ। তবে এই যে কিছু কিছু আলেমের ঘরের জন্য নাকি কিছু কিছু আলেমকে উনি মানেন, আবার কিছু কিছু আলেমকে উনি মানে না, যাদের বদ নাম বলে গেলেন উনি। তবে অনেক কিছুই বললেন, তবে আমাকেও তো কিছু বলতে হয় বাবা। যেটা বাস্তব আমি সেটাই বলবো, কোনো যুক্তি নয়। যেটা বাস্তব সকলেই দেখে এবং কোরআন হাদিসের মধ্যেও আছে, সেটাই তো বলবো। ইনি আমাকে সর্বপ্রথম জিজ্ঞাসা করেছে, যেমন আমি জিজ্ঞাসা করেছিলাম যে উনি যে মারুফতের পক্ষে গাইছেন, এই মারুফতটা কত খ্রিস্টাব্দে জন্ম হয়েছে, এই মারুফতের বাবাকে এবং মাকে, আর এটার কারখানা কোথায়, উনি সুন্দরভাবে তার জবাব করছে। তবে ওখান থেকে পাল্টা প্রশ্ন আমাকে করেছে যে আমি যে শরীয়তের একজন হক্কানি আলেম হিসাবে এই মঞ্চে উপস্থিত রয়েছি, তবে এই শরীয়তে জন্ম কত খ্রিস্টাব্দে, আর এই শরীয়তের বাবাকে মাকে। আবারও প্রশ্ন করেছে যে এই যে পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আলেমেরা তো আদায় করি বাবা, সূরা রুম সতেরো নাম্বার আয়াতে আছে, এই পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ আমরা মুসলমানেরা আদায় করি। তবে ইনি এই জায়গায় আমাকে জিজ্ঞাসা করেছে, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ যে ছোট বড়, এই পাঁচ ওয়াক্ত নামাজ ছোট বড় হলো কেন? তবে আমি মনে করি এখানে যারা আছে বেশিরভাগ লোকেই জানে যে পাঁচ ওয়াক্ত নামাজ ছোট বড় কি কারণে হইল। তবে এখানে একটা কথা বলতে চাই ফকির সাহেব, আপনারা তো ফকির, তবে আপনার এই কথাটাই আমি কথার কারণে আমি বলতে বাধ্য হলাম যে আমি বুঝলাম আমি আপনি আল্লাহর ফকির না, আপনি একজন ভেটকিওয়ালা ফকির। তাই যদি না হবে এই পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ, পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ এ সম্পর্কে সকলেই জানে, আর আপনি কেমন ফকির, এই পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ সম্পর্কে আপনি কিছুই জানেন না। যদি নামাজ পড়তেন, যদি নামাজ আদায় করতেন, তাহলে নিশ্চয়ই জানতেন এই নামাজের বিষয়। আমার তো মনে হয় যে আপনার কোরআন পড়ার মধ্যেও সমস্যা আছে।
আমাকে প্রশ্ন করছে এই শরীয়তের বাবাকে। এই শরীয়তের বাবা আমার রাসূল নিজেই, এই শরীয়তের বাবা আমার রাসূল নিজেই, আর এই শরীয়তের মা বিবি খাদিজা। আর এই শরীয়ত পাঁচশো চুয়াত্তর খ্রিস্টাব্দে জন্ম হয়েছে। তবে শুনেন আলেম সাহেব, পবিত্র কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, সাত মঞ্জুল চোদ্দ সেজদা, তিন লক্ষ ষোলোশো উনিশটি হরফ, একশো তিরিশ ফরজ, ছয়টা রুকু, একশো চোদ্দ সুরো। এই যে বাবা, এই সেই পবিত্র কোরআন শরীফ, এই কোরআন শরীফের মধ্যে উল্লেখ করা রয়েছে যে পাঁচ ওয়াক্ত নামাজ, তিরিশটা রোজা, হজ, যাকাত, কালিমা এবং মাতা পিতার খেদমত করলেই আমরা জান্নাতে যাইতে পারবো এবং আল্লাহকে পাইবো। তবে আপনিও একজন ফকির, আপনিও একজন মুসলমান, আর আমি আলেম, আমিও একজন মুসলমান। তবে আপনার এখানে আমরা দেখতে পাই যে আপনারা ফকিরেরা, আপনার ঘরে কোনো অজু নাই। কি বাবা, এই ফকিরেরা কিন্তু অজু করে না বাবা, জীবনেও না। এই ফকিরের ঘরে অজু নাই, এ ঘরে গোসল নাই। এরা তো নামাজ পড়, নামাজ যে কি জিনিস এরা বোঝেই না। নামাজ বলতে যে একটা জিনিস আছে, আল্লাহ পাক বলেছে সালাতকে কায়েম করতে, তবে এটা ওনারা বোঝেই না। তবে আপনারা ফকিরেরা, আপনার ঘরে অজু নাই, আপনার ঘরে গোসল নাই, আপনারা নামাজ পড়েন না। আর আপনার ঘরে এই যে সামনেই প্রমাণ বাবা, এই ফকিরে ঘরে আবার দেখবেন লম্বা লম্বা চুল, এই ফকিরে ঘরে লম্বা লম্বা চুল, আবার দেখবেন লম্বা লম্বা মোষ। আরে মিয়া, আপনি কোরআন পড়েননি? আপনি জানেন না যে এই মোষের পানি যদি এক ফোঁটা জমিনের মধ্যে পড়ে তাহলে চল্লিশ দিনের ইবাদত নষ্ট হয়ে যায়। এই শুরুতেই তো বললাম যে আপনার কোরআন পড়ার মধ্যে ভুল আছে, ভালো করে গাইতে দেখেন। আর দেখবেন বাবা, এই ফকিরেরা শুধু মাজারে মাজারে ঘোরে, এই ফকিরেরা মাজারে মাজারে ঘোরে। আর দেখবেন গাঁজা খায়া বাবা, ওই লম্বা মোষ না, এক গাঁজা খায়া মোষ লাল কইরে একেবারে পাকাইয়া ফেলাইছে, পাকাইয়া ফেলাইছে। আর দেখবেন ওই মাজারে মাজারে ঘুইরা ওই হলদি মাখা পোলা খায়া পেটের ভিতর গ্যাস্ট্রিক জন্মাইছে। আর সেই ফকিরের হইয়া, সেই দলের হইয়া আমার সামনে সুপারিশ করতে আইছেন না। আমি তো মনে করি আপনারা ফকিরেরা সকলেই ভণ্ডের দল মিয়া, আপনারা সকলেই গাঁজাখোরের দল।
তবে মনে করেন না যে শুধু আপনারে কইতাছি, আপনার উপর আপনার উপর ভর দিয়া কইতাছি, আপনারে কইতাছি না। তবে আপনারে কইলে আর বাকিগুলা হয়তোবা একটু হলেও সাবধান হয়ে যাইব নাকি বাবা? আর এই যে এগোরে বাবা, ওই যে নামাজ সম্পর্কে বললেন, এনারা নামাজের সম্পর্কে বুঝবে কি? এরা নামাজ পড়ে না, এরা নামাজ বলতে কিছু বোঝেই না। এগোরও যদি কেউ বলে যে নামাজ পড়েন, সেজদা করেন, এরা বলে যে নামাজ পড়মু তার সেজদা দেমু জায়গা কই? এরা নামাজ পড়বো সেজদা দেওয়ার নাকি জায়গা খুঁজে পায় না। তাই এগোরে বলি, যারা এই কথা বলে, যে ভণ্ডরা যে ফকিরেরা এই কথা বলে, আমি বলি তাদেরকে পুড়িয়ে মারা উচিত। তার কারণ নামাজ পড়ার যদি সেজদা দিবে জায়গা যদি না থাকে, তাহলে মরলে তো মাটি দেওয়ারও জায়গা না থাকার উচিত নাকি বাবা? এগুলো তো মরে গেলে মাটি দেওয়া উচিত না, এগুলো হিন্দু ঘরের মতো পুড়িয়ে মারা উচিত। নামাজ পড়বো হের নাকি সেজদা দেওয়ার জায়গা পায় না, কত বড় কথা। তবে এই জায়গায় আপনার কাছে আমার একটা কথা, এই যে আমি শরীয়তের একজন আলেম মৌলানা, আমাদের শরীয়তে পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ আমরা পড়ি, আদায় করি। তো আপনি যে একজন মারফতের ফকির, তো আপনার ঘরে এই মারফতের কয় ওয়াক্ত নামাজ? আমরা শরীয়তের আলেম, আমাদের পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ নাকি বাবা? তবে আপনি যে একজন আপনি যে একজন মারফতের ফকির, আপনার এই মারফতের কয় ওয়াক্ত নামাজ? কয় ওয়াক্ত নামাজ? আর আপনার কালেমা কি? রুকু কয়টা আর সেজদা কয়টা? আপনি কি কয়ে সেজদা করেন? আপনার ঘরে তো নামাজ পড়তে বললে যদি বলি নামাজ পড়েন তাহলে সেজদা দেওয়ার জায়গা পান না। আপনারা বলেন হ্যাঁ নামাজ পড়ি, আপনার ঘরে কয়ে কয়ে পড়মু, দেখাইয়া দেখাইয়া পড়মু। এরা নাকি দেখাইয়া আমরা বলে দেখাইয়া দেখাইয়া নামাজ পড়ি, আর ওনারা বলে ধ্যানে ধিয়ানে বইয়ে নামাজ পড়ে। যারা অজু করে না, গোসল করে না, তাদের আবার নামাজ আছে নাকি? তাগর নামাজ আবার কবুল হবে নাকি? যাদের শরীরটা সব সব সময়ের জন্য নাপাক থাকে, এরা তো খাড়া হয়ে থেকে প্রসাব করে, এরা তো প্রসাব করেও পানি নেয় না, তাদের আবার নামাজ আছে? তাদের কোনো নামাজ নাই, এদের দেহটাই তো অপবিত্র। এরা মুখ দিয়ে যে বাক্য ফলবে, এদের এই কথাগুলো অপবিত্র, আর এই কথাগুলো যাদের কানে যাবে তারাও যাবে জাহান্নামীতে। তবে আপনাকে এই জায়গায় একটা প্রশ্ন করলাম ফকির সাহেব, আপনি হয়তোবা শুনছেন যে এই আমাদের শরীয়তের পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ আমরা আদায় করি, তবে আপনি মারফতের ফকির, আপনি বলবেন যে আপনার মারফতের নামাজ কয় ওয়াক্ত এবং আপনার এই মারফতের কালেমা কি, রুকু কয়টা, সেজদা কয়টা, আপনি কি বলা, আপনারা ফকিরেরা কি বইলা সেজদা করেন? আর আমাগরে দেখা যায় যে আমরা মৌলানারা আমরা তিরিশটা রোজা রাখি নাকি বাবা? আর আপনারা যে মারফতের ফকির, আপনার ঘরে রোজা কয়টা? আর আমরা হজ করতে মক্কায় যাই, আপনারা কোথায় হজ করেন? সুন্দর করে জবাব করবেন। এখানে কিন্তু তালটি বালতি করার জায়গা নয়। মনে করছেন একজন শরীয়তের আলেম পাইছি, তাও আবার মেয়ে, হয়তো জানাই তাই বললে চলে যাবেন, এটা কিন্তু হইব না। শরীয়তের আলেম হইলেও এর মধ্যে কিছু আছে, কিছু নিয়ে আইছি না নিয়ে আহি নাই। আবার জিজ্ঞাসা করছে বাবা, এই পাঁচ ওয়াক্ত নামাজ ছোট বড় কেন হইল? তো ছোট বড় কেন হইল আপনি শোনেন, ওই যে যদি নামাজ পড়তেন তাহলে এ ভেদটাও জানতেন যে পাঁচ ওয়াক্ত নামাজ ছোট বড় কি কারণে হইল। নামাজ পড়েন না তাই এই ভেদ আপনি জানেনও না। আপনার প্রশ্নই বলে দিল আপনার উত্তর, আপনি কি? তবে এই যে ফজরের নামাজ দুই রাকাত ফরজ আদমের উপর, আদমের বাবাও নেই মাও নেই, তাই আদমের এক রাকাত আমার আল্লাহর এক রাকাত। আর জোহরের নামাজ চার রাকাত ফরজ করেছেন ইব্রাহিম নবীর উপর, ইব্রাহিম নবীর বাবাও ছিল মাও ছিল, তাই বাবা মার দুই রাকাত, আমার আল্লাহর এক রাকাত, আর ইব্রাহিম নবী এক রাকাত, এই চার রাকাত। আর আসরের নামাজ চার রাকাত ফরজ করলেন, এই আসরের নামাজ ইউনুস নবীর উপর, ইউনুস নবীর বাবাও ছিল মাও ছিল, তাই বাবা মার দুই রাকাত, ইউনুস নবীর এক রাকাত, আমার আল্লাহর এক রাকাত। আর মাগরিবের নামাজ তিন রাকাত ঈসা নবীর উপর, ঈসা নবীর মা ছিল কিন্তু হ্যাঁ মা ছিল বাবা ছিল না, তাই মার এক রাকাত, আমার আল্লাহর এক রাকাত, আর ঈসা নবীর এক রাকাত। আর ঈশার নামাজ চার রাকাত ফরজ করলেন মুসা নবীর উপর, মুসা নবীর বাবাও ছিল মাও ছিল, তাই বাবা মার দুই রাকাত, মুসা নবীর এক রাকাত, আমার আল্লাহর এক রাকাত। এই নিয়া ভালো কইরা শুনলালন। আরে মিয়া, আপনা ঘরে ফকিরের ঘরে খাচ্ছত কি আমি জানি, আপনা ঘরে ফকিরের ঘরে যে খাচ্ছত সেটা কিন্তু আমি রুমি সরকার আমার জানা বাকি নাই। আপনার ঘরে মতো ফকিরেরা এই পুরুষদের দেয় এক তালিম, আবার ঘরের ভিতর যাইয়া নারীদেরকে নিয়ে কপাটের সিপাই চাপাই গিয়া তা করে দেয় আর এক তালিম। আরে আপনারা তো এই জাতের পীর, এগুলি আর কত দেখমু বাবা। তবে ওস্তাদ না হয়ে অন্য কোনো পীরের সঙ্গে যদি আজকে আমার এই গানটা পড়তো তারা আমি দেখাই দিতাম যে কারে কয়। তবে এরকম কিছু কিছু পীর আছে বাবা, এই পীর পীরের ঘরে কাছে মানুষ যায় কিসের জন্য? এই যে বায়াত গ্রহণ করে, বায়াত গ্রহণ করে কিসের জন্য? আমরা যে আল্লাহকে পাবো সরাসরি তার কাছে যাইতে পারবো, নবী নবীর কাছে সরাসরি যাইতে পারবো পারবো না, তার জন্য একটা উসুলে দরকার। কিন্তু আপনারা পীর হইয়া আপনা ঘরে যায়, আপনা ঘরে কাছে একটা ভক্ত যাইয়া সবকিছু আপনাদের মাঝে বিলাইয়া দিয়া, সবকিছু সঁপে দিয়া আপনা ঘরে বিশ্বাস কইরা আর আপনারা অন্য তালিম দেন মিয়া, ভণ্ডামি রাখার জায়গা নাই না, ভণ্ডামি ছোটাই দিব। আর আজকে দেখমু আপনার ফকিরের ঝোলায় আছে কি। এই ফকিরের ঝোলাই মঞ্চে আজকে খালি করা না পর্যন্ত আমি রুমি সরকার ছাড়বো না। তবে যাই হোক, আমি ওনাকে প্রশ্ন করছি, উনি যেন ঠিকঠাক মতন জবাব দেয়। আপনারা তো আছেন বাবা, শুনবেন ভালো কইরা, নইলে কিন্তু আমি বুঝতে পারছি এই ফকির আজকে কেন এই জায়গায় একটু দমন মারছে। তবে আজকে চেতেন না মিয়া, দেখ মুহিনে কত বড় গায়ের জোর আপনার। তবে এই যে ফকিরের ঘরে ব্যবসা কি বাবা, এই ফকিরের ঘরে খাসলতটা কি, এর আসল রূপটা কি, আমি একটা গান গাইবো, গানটা মনোযোগ দিয়ে শুনবেন। ওরে অজুতে তালিবে এখন পড়েছে অভাব পীরেরা, করে নাকি তাপে যুগে পীর গো সবাই। ওরে অজুতে তালিবে এখন, অজুতে তালিবে এখন পড়েছে অভাব পীরেরা, করে নাকি তাপে যুগে পীর গো সবাই। উল্টা তালিম পীরেরা পাইছে, নাবির নিচে তালিম দিয়া ভক্তের খাইছে, উল্টা তালিম পীরেরা পাইছে, নাবির নিচে তালিম দিয়া ভক্তের খাইছে। ওরে ত্রিপিনের ঘাট দেখায় আছে, ত্রিপিনের ঘাট দেখায় আছে, এই তো তাদের ভাব পীরেরা করে নাকি তাপে যুগে পীর গো সবাই। যে পথে হয় আশায় আর যাওয়া, ওরে সেই পথ ভুজিলে যাবে খোদারে পাওয়ায়া, যে পথে হয় আশায় আর যাওয়া, ওরে সেই পথ ভুজিলে যাবে খোদারে পাওয়া, ওরে নাবি হইতে কপাল ধাওয়া, নাবি হইতে কপাল ধাওয়া, এর ভিতরে সব পীরেরা পরে নাকি তাপ এ যুগে পীর গো সবাই। কুরআন ছাড়া যাহার ফকিরি, ফুলের মালা রাইখা দিও চলারি বাড়ি। কুরআন ছাড়া যাহার ফকিরি, ফুলের মালা রাইখা দিও চলারি বাড়ি। ওরে হাসানে কয় ডাইকো আমায়, হাসানে কয় ডাইকো।
এই স্থান দেন, এই সাউন্ডের লোক।